ডিয়ার লার্নার্স, ২৫ দিনে শিখতে পারবে ইংরেজি। শুধু নিজে শিখবে না, অন্যকে শেখাবে। Can you imagine? Yes, এমন চমৎকার কিছু পেতে চলেছ ইনশাআল্লাহ, যার বার্তা দেব আগামীকাল বৃহস্পতিবার রাত ৮টা বেজে ৩০ মিনিটে। আমি গতকাল এই পোস্টটা করেছিলাম এবং সত্যি আমি অবাক হয়ে গিয়েছি, একটা পোস্টে এত রেসপন্স। আমার ফেসবুক পেজ, আমার পার্সোনাল আইডি এবং ইউটিউব মিলে প্রায় ১৮-১৯ হাজারের মতো কমেন্ট এসেছে যারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে চায়। দেখা যাক এইটা, অর্থাৎ এই আয়োজনটা তোমাকে কত বেশি প্রাণবন্ত করছে, তোমার প্রত্যাশা পূরণ করছে। বলে রাখি, তুমি যদি সত্যিকার অর্থে চ্যালেঞ্জ নেবার মতো ক্ষমতা রাখো, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত ৮টা বেজে ৩০ মিনিটের ছোট্ট একটা লাইভ আমি আলোচনায় আসবো, লাইভ কথা বলবো, বিস্তারিত বলবো এই বিষয়টা নিয়ে। কোনোভাবে সেটি মিস করবে না। তোমার চ্যালেঞ্জের প্রথম শর্ত পূরণ হবে যদি আগামীকাল রাত ৮টা বেজে ৩০ মিনিটে আমার লাইভে অ্যাটেন্ড হতে পারো। লাইভটি একযোগে সম্প্রচার হবে English Moja ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি এই পোস্টটি করার পর বলেছিলাম যে যারা রেসপন্স করছো বা কমেন্টে তোমার আগ্রহের কথা জানাচ্ছ তাদেরকে আমরা রিপ্লাই দেব। কিন্তু সত্যি আমি অবাক হয়ে গিয়েছি, এত পরিমাণ কমেন্ট দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, এত পরিমাণে রিপ্লাই দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। যে কারণে ভাবলাম একটি লাইভে এসে পুরো জিনিসটা ক্লিয়ার করা খুবই জরুরি। তুমি যেখানে থাকো না কেন, আমি আশা রাখি রাত ৮:৩০ খুব বেশি সময় নয়, খুব বেশি রাত নয়। ইনশাআল্লাহ আগামীকাল বৃহস্পতিবার রাত ৮টা বেজে ৩০ মিনিটে কথা হচ্ছে ২৫ দিনে ইংরেজি শেখার এই চ্যালেঞ্জের পূর্ণাঙ্গ আলোচনা নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।